আমরা আমাদের ফ্যামিলি ট্রিপে এসেছি হরিদ্বারে, আর ঠিক সময় মতো প্রায় 33 ঘন্টার লং ট্রেন জার্নির পর আমরা হরিদ্বারে এসে পৌঁছালাম। তখন বাজে ভোর 4:30। আর ভোর 4:30 তো কী হয়েছে, ট্যুরিস্টদের ভিড় দেখেছো শুধু দেখো। তারপর আমরা চলে এলাম আমাদের নির্দিষ্ট হোটেলে, যেটা আমাদের আগে থেকেই বুক করা ছিল। এটা কিন্তু গঙ্গার ঘাটের অনেকটাই কাছে ছিল। তো ওই দিনই ভোরবেলা তখন বাজে 6টা, আমরা বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। এই হচ্ছে হরিদ্বারের সেই গঙ্গার ঘাট। আর তোমরা সবাই জানো এখানে গঙ্গার স্রোত হচ্ছে মারাত্মক। তবে এখানের এই পবিত্র গঙ্গার জল ঠিক যেমনই পরিষ্কার, ঠিক ততটাই কিন্তু কনকনে ঠান্ডা। তারপর ঘাটের আশপাশ আরও কিছুক্ষণ ঘুরে আমরা ভোরবেলায় 8টার সময় চলে গেলাম ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম ইডলি উইথ সাম্বার। তারপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আমরা এখানের মূলত আশেপাশে যে সকল মন্দিরগুলো রয়েছে সমস্ত মন্দিরটাই আমরা ঘুরে দেখেছিলাম। চলো তোমাদের সঙ্গে সেই মন্দিরগুলোরই কিছু দৃশ্য একটু শেয়ার করে নিই। এটি হলো হরিদ্বারের পাবনধাম। তোমরা ছবি দেখেই বুঝতে পারছো এখানে ইন্টেরিয়ার ডিজাইনটা মেনলি হচ্ছে মিরর ওয়ার্কের ওপর, আর যেটা সত্যি খুব উজ্জ্বল। এখানে সমস্ত কাজটাই মিরর ওয়ার্কের ওপর করা হয়েছে। এখানে আরেকটি বৈশিষ্ট্য হলো প্রতিটা বিগ্রহ যেখানে রাখা হয়েছে তার চারপাশে কিন্তু কাঁচ দিয়ে ঘেরা আছে। তাই তুমি যদি সেই বিগ্রহের ডান দিক বা বাঁ দিকে দেখো, তাহলে তুমি কাচের ভিতর দিয়ে প্রতিটা বিগ্রহকেই কিন্তু তুমি কয়েকবার প্রতিফলিত হতে দেখতে পাবে। এটা হচ্ছে এখানে সবচেয়ে একটা অদ্ভুত বৈশিষ্ট্য, যেটা আমার খুব ভালো লেগেছে এখানে। এখানে প্রায় অনেক কটাই মন্দির রয়েছে। আমরা তো প্রায় 3 ঘন্টার মধ্যে 8 থেকে 10টা মন্দির ঘুরে দেখেছি। তবে আমি এটা বলতে পারি, হরিদ্বারে এলে শুধুমাত্র তোমরা মহাদেব বা বজরংবলী অথবা শ্রী রামের মূর্তিই নয়, এখানে কিন্তু তোমরা ইন্ডিয়ার প্রায় নর্থ টু সাউথ সব রকমের বিগ্রহের মূর্তি তোমরা এখানে দেখতে পাবে।
শুধুমাত্র মন্দির আর ভগবানকেই নয়, সেই সঙ্গে আমরা স্রোতস্বিনী পবিত্র গঙ্গা মায়ের বুকেও নেমেছি। সব মিলিয়ে আমাদের হরিদ্বার ট্রিপের এই প্রথম দিনটি কিন্তু আমার খুব ভালো কেটেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। পরের ব্লগ নিয়ে খুব শীঘ্রই আমি ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।